আপনাদের প্রত্যেকের কাছ থেকে একটি করে প্রশ্ন নিব এবং প্রশ্নের আমি উত্তর দিব। আপনি কোন পেশেন্টের অ্যাটেন্ডেন্স?
জি, আমি নাজমা আক্তার।
নাজমা আক্তারের অ্যাটেন্ডেন্স। তাহলে আমি নাজমা আক্তারের পিত্তথলিটা একটু ওপেন করতে যাচ্ছি, তারপরে আমি আপনার প্রশ্নটা আমি নিব।
ভিডিওটা করো।
আমি এই নাজমা আক্তারের পিত্তথলিটা ওপেন করব। যে কোনো পিত্তথলি ওপেন করলেই সাধারণত প্রথমে পিত্ত রস বের হবে, তারপরে স্টোন বের হয়ে আসবে। যেহেতু আমি স্টোনের সার্জারি করেছি, ডেফিনেটলি স্টোনই বের হবে, তাই না? আমরা তাহলে নাজমা আক্তারের পিত্তথলিটা ওপেন করলাম। দেখেন প্রথমে পিত্ত রস বের হচ্ছে, তাই না? এখানে আমরা দেখছি অনেক স্টোন আছে, তাই না? ভিতরে আরো অনেক স্টোন আছে, এত দেখার তো দরকার নেই, কয়েকটা স্টোন তো বুঝতেই পারলেন। এই যে ভিতরে চাপ দিলে শুধু স্টোনই আসতেছে, লেগে আছে। এই যে দেখেন ভিতরে আরো স্টোন আছে। এটা তো দেখলেন যে অনেক স্টোন আছে, তাই না? ডেফিনেটলি। এবার আপনার প্রশ্নটা করেন, তাহলে আপনার প্রশ্নটার উত্তর দেওয়ার আমি চেষ্টা করব, যার মাধ্যমে আমাদের অন্যান্য রোগীরাও তাদের মনের ভিতরে লুকিয়ে থাকা প্রশ্নের উত্তরটা পেয়ে যাবে। জি বলেন, কি জানতে চাচ্ছেন?
জি, সাধারণত ছয় ঘন্টা পরে, অপারেশনের ছয় ঘন্টা পরে আপনারা রুগীকে ছেড়ে দেন। তো সেক্ষেত্রে আমরা যদি ওনাকে বাসায় নিয়ে যাই, তো ওনাকে আমরা কি ধরনের খাবার দাবার দিব?
জি,
আর পানি, যেহেতু উনি প্রচুর পানি খেতে চাচ্ছেন, আমার রুগী স্পেশালি, তো আজকে রাতে ওনাকে পর্যাপ্ত পরিমাণে পানি দেওয়া যাবে নাকি কতটুকু পানি দিতে পারবো, এর ব্যাপারে কোনো সীমাবদ্ধতা আছে কিনা? আর পর্যাপ্ত পরিমাণে পানি উনি কবে থেকে খেতে পারবেন?
নাজমা আক্তারের অ্যাটেন্ডেন্স প্রশ্নটি করলেন যে পাঁচ ঘন্টা পর যে উনি খাবেন, কোন ধরনের খাবার দিয়ে শুরু করবেন, অর্থাৎ পরবর্তী খাবারটা কেমন হবে, লাইফস্টাইল কেমন হবে, আর বিশেষ করে পানি কেমন বা কি পরিমাণ খাবে। ছয় ঘন্টা পরে বা পাঁচ ঘন্টা পরে প্রথমে প্লেন ওয়াটার দিয়ে শুরু করবে। আমরা নিয়মিত যে পানি খাই সেই পানি দিয়ে শুরু করবে। সেই পানি যদি কোনো সমস্যা তৈরি না করে, আমরা বলি একটু স্যুপ খাবে বা জাউ ভাত, নরম ভাত, সেটিও যখন খেতে পারবে তখন আগের মতো স্বাভাবিক খাবার শুরু করবে। তাহলে স্বাভাবিক মানে কি একেবারেই আমরা বাসায় যেভাবে খাবার খাই সেটি না। আমরা বলি প্রথম সাত দিন অতিরিক্ত তৈলাক্ত খাবার, যেমন খাসির মাংস, গরুর মাংস, পোলাও, কোরমা, বিরিয়ানি, তেহেরি, ডিমের কুসুম বা ডুবো তৈলে তৈরি করা খাবার, সিঙ্গারা হতে পারে বা কোনো ফাস্টফুড, এইগুলো অ্যাভয়েড করবে। বরং যে খাবারগুলো খুব ইজিলি হজম হয় সেইগুলো কম ঝাল মশলা তৈল দিয়ে রান্না করবে। সকল ধরনের শাক সবজি এবং মাছ মুরগি খেতে পারবে, ঠিক আছে, কিন্তু ঝাল মশলা তৈল কম দিবে। যেটি বলছিলাম প্রসেসড ফুড এবং ডিপলি ফ্রাইড ফুড এই সাত দিন খাবে না। সাত দিন পর থেকে সে আগের মতোই খাবার শুরু করবে, অর্থাৎ আগে যেভাবে খেত ঘরের যে স্বাভাবিক খাবার সেই খাবারটা শুরু করবে। শুধু সাত দিন একটু কম খাবে। পানির বিষয়টি বলছিলেন, পানি একজন মানুষ ওনার যে পানির তৃষ্ণা যে পরিমাণ সেই পরিমাণই উনি গ্রহণ করবে, পারবে, কোনো সমস্যা নেই। দুই লিটার, সেটা তো পাঁচ ঘন্টা পর থেকেই যেহেতু খাবার শুরু,
কখন থেকে শুরু করতে পারে? না, এর আগে যে একটু একটু খেতে চায়,
হ্যাঁ, তাও পারা যায়, চার ঘন্টা পর থেকে মুখে একটু একটু পানি খাওয়া যায়, কোনো সমস্যা নেই। আর পাঁচ ঘন্টা পর তো সে সে তো শুরুই করবে পানি দিয়ে, সে তো শুরুই করবে পানি দিয়ে, এরপর সে যত ইচ্ছে পানি খাবে, পানি খাওয়ায় তো কোনো সমস্যা নেই।
এখন খালি ডিজায়ার পানি।
এটা তো কোনো সিদ্ধ করা না, তৈল নাই, কোনো সমস্যা নেই। তাহলে আমি বুঝাইতে পারলাম যে প্রথম সাত দিন অতিরিক্ত তৈলাক্ত খাবার খাবে না, আর বিশেষ করে যে খাবারগুলো ইজিলি হজম হয়, লাউ, শসা, পেঁপে, মিষ্টি কুমড়া, জালি কুমড়া, ঝিঙ্গে, দুন্দুল এবং শীতকালীন যে সবজিগুলো, এইগুলো কম ঝাল মশলা তৈল দিয়ে রান্না করে খাবে। প্লাস মাছ মুরগিও খেতে পারবে, তবে কম পরিমাণে খাবে। সাত দিন পরে সে আগের মতো খাওয়া শুরু করবে। আশা করি আপনি আপনার প্রশ্নের উত্তর বুঝতে পেরেছেন।